আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এর মধ্যে একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা আমি জানি না। আমি দেখছি যে নানা রকম পুরনো ঘটনা বলতে বিগত সরকারের আমলে যে সমস্ত ঘটনা ঘটেছিল সেই ঘটনাগুলো যেগুলো ঘটা উচিত ছিল না ঘটেছিল, তখন ওই ঘটনাগুলোর কেউ কোনো প্রতিবাদ করেননি, বরঞ্চ এক ধরনের সহযোগিতাই করেছিল সরকারি কর্মকাণ্ডের। তারা এখন হঠাৎ করে যেন বিপ্লবী হয়ে উঠছেন এবং এক একজন এক একভাবে নিজেদের মতো করে কথা বলছেন এবং বলছেন এই বিষয়ে তারা আরও অনেক কিছু জানেন এবং নতুন নতুন তথ্য তারা প্রকাশ করছেন এবং বলছেন ওই ঘটনার বিচার হওয়া উচিত, এগুলো তারা বলছেন। তো 15 বছর তারা চুপ করেছিলেন কেন? আজকে যে ঘটনা নিয়ে কথা বলবো সেটা হলো এই বিডিআর বিদ্রোহ নিয়ে। মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর 2009 সালের ফেব্রুয়ারিতে যে বিডিআর বিদ্রোহটা হয়েছিল, বিডিআরের যে ভিতরে যে গোলাগুলি হয়েছিল এবং 57 জন সেনাবাহিনীর সিনিয়র অফিসার কিন্তু নিহত হয়েছিলেন, সব মিলে নিহতের সংখ্যা 70-এরও বেশি। এই যে এতগুলি লোক যারা মারা গেলেন, সেটা কি মৃত্যুটা কি অবধারিত ছিল? নানা রকম প্রসঙ্গ কিন্তু এখন আসছে। প্রথম দেখলাম একটা যে ওই সময়ে যিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন সোহেল তাজ, তিনি ওই সময়ে ওই মুহূর্তে আর কি ওই ঘটনার সময় তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন এবং উনি ওইখান থেকে বারবার বলতেছিলেন, উনি ওইখান থেকে ফোন করেছেন, র্যাবকে ফোন করেছেন, বিভিন্ন জনকে ফোন করেছেন এবং ফোন করে উনি বলার চেষ্টা করেছেন যে উনি চেয়েছিলেন দ্রুত যাতে নাকি সেখানে সৈন্যবাহিনী পাঠানো হয়, র্যাবকে পাঠানো হয় এবং যাতে নাকি এটা তাদের সঙ্গে ফাইট করা হয়, কিন্তু সেটা পাঠানো হয়নি। এবং স্বরাষ্ট্র বলছে, তারা বলছে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলছি, স্বরাষ্ট্রমন্ত্রী দেখতেছেন। ওই সময় স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সারা খাতুন, তো উনি দেখেছেন কি দেখেছেন আল্লাহ জানেন। এবং এভাবে কিন্তু সময় ক্ষেপণ হচ্ছিল পুরো 2 ঘন্টা, কিন্তু কোনো অ্যাকশনই হয় নাই, কেউ যায়নি। 2 ঘন্টার বেশি সময় কোনো অ্যাকশনও হয় নাই, কেউ যায় নাই, আর্মি থেকে যায় নাই। এমন ওই সময় উনি প্রধানমন্ত্রীকেও ফোন করেছিলেন এবং প্রধানমন্ত্রীকে বলেছিলেন তোমার তো বেশি বুঝতে হবে না, আমেরিকায় থেকে আমেরিকায় বসে বেশি বুঝো না, তুমি চুপ থাকো। এইগুলি সোহেল তাজ ইদানিং বলতেছেন। তো সোহেল তাজ তখন এই গত 15 বছর আপনি বললেন না কেন? উনি বলছেন যে হয়তো বলার মতো পরিবেশ ছিল না, ওনার পরিবারের সঙ্গে শেখ হাসিনার পরিবারের সম্পর্ক ছিল, ওনার বোনকে দুইবার এমপি বানানো হয়েছিল, উনি অবশ্য পদত্যাগ করেছিলেন, কিন্তু তারপর একটা সম্পর্ক তাদের সঙ্গে কিন্তু শেখ হাসিনার ছিল। হয়তো সেই সম্পর্কের মায়ায় তিনি বলতে পারেন নাই। এখন শেখ হাসিনা চলে গেছেন, এখন উনি বিপ্লবী হয়ে গেছেন এবং বিপ্লবী হয়ে সব কাহিনী বলতেছেন। এতদিন বললেন না কেন? আচ্ছা ঠিক আছে, তা নয় মানলাম। আমার কাছে যেটা সবচেয়ে অবাক লেগেছে সেটা হলো মইনু আহমেদ। ওই সময়ে সেনাবাহিনীর প্রধান ছিলেন মইনু আহমেদ, জেনারেল মইনু আহমেদ। এবং তার উপস্থিতিতে তার ভূমিকাকে কিন্তু অনেকেই নানাভাবে সমালোচনা করেছেন এবং তারা বলেছেন যে এই হত্যাকাণ্ড ঘটার পেছনে মইনু আহমেদের সিদ্ধান্তহীনতা কাজ করেছে। তারা বলেছেন পরবর্তী সময়ে যে ঘটনা ঘটে যাওয়ার পর অপরাধীদের বিচারের ক্ষেত্রে, তদন্তের ক্ষেত্রে মইনু আহমেদের গাফলতি কাজ করেছে, মইনু আহমেদের নতজানু ভঙ্গিমা কাজ করেছে। এত সব কথা কিন্তু বারবার বলাবলি হয়েছে। মইনু আহমেদ এত বছর পরে এসে উনি নিজেই, ওনাকে কিন্তু কেউ ওনাকে কিন্তু কেউ জিজ্ঞাসা করে নাই, উনি নিজেই তার ইউটিউব চ্যানেলে এসে যে কাহিনীগুলি বলছেন সেই কাহিনীগুলো খুব ইন্টারেস্টিং, আমার কাছে রীতিমতো হাস্যকর মনে হয়েছে। উনি পুরো ঘটনাটা বলার চেষ্টা করে, দায় দেওয়ার চেষ্টা করেছেন সরকারকে, বলছেন সরকার ঠিকঠাক মতো কাজ করে নাই, ওনাদের অ্যাকশন নিতে দেওয়া হয় নাই, এটসেট্রা এটসেট্রা। আমার প্রশ্ন, মইনু আহমদ তো ক্ষমতা থেকে চলে যাওয়ার পর, রিটায়ার করার পর উনি তো আমেরিকায় চলে গিয়েছিলেন, উনি তো আমেরিকায় থাকতেন, উনি তো এই সরকারের মানে শেখ হাসিনার নিয়ন্ত্রণের মধ্যে ছিলেন না। তো যখন আপনি দূরে ছিলেন তখন আপনি এত বছর, 15 বছরে এটা নিয়ে একটিও শব্দ উচ্চারণ করেন নাই কেন? যখনই শেখ হাসিনা চলে গেল এখন আপনি বিপ্লবী হয়ে গেছেন, এখন আপনি এখান থেকে বলতেছেন আমাকে যেভাবে বলা হয়েছে সেভাবে বলেছি, সেনাবাহিনীকে তদন্ত করতে বলেছিলাম, সরকার তদন্ত করতে দেয় নাই। তারপরে সেনাবাহিনী যিনি তদন্ত করেছেন জেনারেল জাহাঙ্গীর আলম সাহেব, তাকে বলেছেন যে এখন তো উনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, এখন আপনি তদন্ত করেন। ভাই, আপনার কাছে উপদেশ কে চেয়েছে? আপনার কাছে উপদেশটা চেয়েছে কে? এটা তো বুঝলাম না। আপনি তো একদম ভীতু কাপুরুষ, আপনি তো মানে নিজে কোনো কিছুই করেননি। আপনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, আপনি দায়িত্ব নিতে পারেননি। আপনি সেনাবাহিনীর প্রধান থাকাকালীন আপনার সেনা কর্মকর্তারা এভাবে নিরীহভাবে মারা গেল, আপনি একটা পদক্ষেপ নিতে পারেননি। আর এখন আপনি মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে জ্ঞান দিচ্ছেন, এখন আপনি জাতিকে জানাচ্ছেন তখন কি হয়েছিল কি হয়নি, কেন পারিনি, বা এই সমস্ত কাহিনী আপনার কাছ থেকে কে শুনতে চাইছে? এই সমস্ত ভীতু কাপুরুষ টাইপের লোক কী করে সেনাবাহিনীর প্রধান হয় এটাও আমি বুঝি না। এবং এখন তারা যেগুলো কথা, আমি দেখলাম যে বাংলাদেশের সবগুলি পত্রিকায় এই মইনু আহমেদের এই সমস্ত বয়ান এখন বেশ ঢালাও করে প্রচার করছে, উনি কি বলেছেন কি না বলছেন। আপনারা মনে করতে পারবেন কিনা জানি না, ফেব্রুয়ারির শেষ সপ্তাহে যে ঘটনাগুলি ঘটল, ঘটার পর মার্চের 1 তারিখে কিন্তু সেনাকুঞ্জে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে এই মইনু আহমেদের উপস্থিতিতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা মিটিং হয়। সেই মিটিংয়ে ওখানে যারা নাকি সেনাবাহিনীর সদস্যরা ছিলেন তারা বেশ উত্তেজিত হয়ে গিয়েছিলেন। তারা বলেছেন যে কেন কোনো ব্যবস্থা নেওয়া হলো না, কেন সেনাবাহিনীকে অনুমতি দেওয়া হলো না বিডিআরকে আক্রমণ করতে, পিলখানায় আক্রমণ করতে। আক্রমণ করলে এতগুলো লোক তো মারা যেত না। সেনাবাহিনীর কর্মকর্তা যারা ছিলেন প্রায় সবাই তো মারা গেছেন, তা আক্রমণ করতে দেওয়া হলো না কেন? মইনু আহমেদ কোনো জবাব দিতে পারেননি কিন্তু, বরঞ্চ শেখ হাসিনা তখন আবেগপ্রবণ কাহিনী, তার একটা কাহিনী আছে না, খুবই প্রচলিত একটা বাণী, স্বজন হারানোর ব্যথা আমার চেয়ে বেশি আর কি বুঝি, এই কাহিনী বইলা উনি সবাইকে থামানোর চেষ্টা করছেন। এবং ওখানে যে সমস্ত আর্মি অফিসাররা তখন ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং মইনু আহমেদ এবং সরকারের ভূমিকার সমালোচনা করেছিলেন, তাদের পরবর্তীতে কিন্তু চাকরি গেছে, তাদের কিন্তু চাকরি গেছে। এই কথা স্পষ্ট বিভিন্ন কথা থেকে এখন যেগুলো তখনও বলা হয়েছে, এখনও বলা হচ্ছে। এই পুরো হত্যা, বিডিআর হত্যাকাণ্ডটা ছিল এক ধরনের রাজনৈতিক হত্যাকাণ্ড, এর পেছনে রাজনীতির ভূমিকা ছিল। কী কারণে এটা হয়েছিল? অনেকে কিন্তু বলেন যে সরকারের ভূমিকাটা খারাপ ছিল। কেন খারাপ ছিল তা কি কেউ জানেন? সরকার কেন এই ধরনের নিহত বিডিআরকে এরকম মেরুদণ্ড ভেঙে দেওয়ার কথা তারা মানে তাদের সম্মত হয়েছিল তা কি জানেন? ঘটনাটা কিছু না, আপনাদের মনে আছে কিনা যে ওই যখন বিডিআরের প্রধান ছিলেন আলম ফজলুর রহমান, তখন একবার সীমান্তে বিডিআরের সঙ্গে বিএসএফের একটা মারামারি হয়েছিল এবং সেই মারামারিতে, সেই বন্দুক যুদ্ধে বিএসএফ মানে মর্মান্তিকভাবে পরাজিত হয়েছিল। এবং এখানে কিছু দৃশ্য ছিল, বিএসএফকে মৃত বিএসএফ থেকে বাঁশ দিয়ে দুই মানে ভেতর দিয়ে ঢুকিয়ে তাকে মানে আপনি ঝুলিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এই দৃশ্যগুলো ওই সময়ে যারা ছিলেন তারা পছন্দ করেন নাই। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার এবং তাদের যারা প্রভু তারা পছন্দ করেন নাই। তখনই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বিডিআরকে একটা শিক্ষা দেওয়া হবে এবং এই শিক্ষার ফলই ছিল এটা। তা নাহলে এতগুলি নিরীহ মানে এতগুলি নিরস্ত্র বিডিআরের মানে আপনার সেনাবাহিনীর মানে খুবই চৌকস অফিসারকে নিরস্ত্র অবস্থায় গুলি করে মারার আর কোনো কারণ থাকতে পারে না। এবং তার সঙ্গে অনেকেই জড়িত ছিলেন, আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা যাদের নাম উচ্চারিত হয়, নানক, তাপস, এটা জড়িত ছিলেন বলে ধারণা করা হচ্ছে। আমি এটা প্রমাণিত না, ঠিকভাবে তদন্ত হলে হয়তো প্রমাণ পাওয়া যাবে। এবং শেখ হাসিনা নিজেই চেয়েছেন সময় ক্ষেপণ করতে এবং সেই সময়টা ক্ষেপণ হয়েছে এবং তারা মারা গেছে। তাৎক্ষণিকভাবে যদি আক্রমণ করা যেত ওখানে, যদি ওখানে র্যাব ঢুকে যেত, যদি ওখানে আর্মি ঢুকে যেত, এতগুলি মৃত্যু হতো না। আর এতদিন পরে আটকা বিপ্লবী আমাদের মইনু আহমেদ উঠে দাঁড়িয়েছেন যে ওনাকে করতে দেওয়া হয় নাই, হ্যান দেয় নাই, ত্যান দেয় নাই। আরে ভাই, আপনার সেনাবাহিনীর লোক মারা যাচ্ছে, আপনি সেনাপ্রধান হিসেবে কী করেছেন? এখন বিদেশে বসে বসে জ্ঞান দেন জনগণকে না। আমি তো মনে করি এই সমস্ত কাপুরুষ লোকের কথা শোনাই উচিত না আমাদের। আমি প্রথম থেকে মানে এটা আমি শুনতেই চাই না। বাবা, তুমি ব্যর্থ, পরিষ্কার কথা, তুমি ব্যর্থ এবং তুমি প্রমাণ করেছ। আমার তো এটাও ধারণা হয় যে সেও এর সঙ্গে জড়িত ছিল কিনা, তা নাহলে সে এরকম মানে সুন্দরভাবে বিদেশে চলে যেতে পারলো কীভাবে?
প্রিয় দর্শক, আপনারা দেখবেন বিভিন্ন সময় দেখবেন বিপ্লবের সময় কোনো খবর নাই, হঠাৎ করে এসে নিয়ে উকি দিয়ে বলতেছে এটা করা উচিত, ওটা করা উচিত, ওটা করা উচিত। এই মাঝখানে আবার আরেকটা দেখলাম, বিখ্যাত এক সাহিত্যিক, এক বুদ্ধিজীবী আব্দুল্লাহ আবু সাইদ, পুরো জুলাই মাস, এই অগাস্ট মাস তার কোনো খবর ছিল না, তার কেউ দেখে নাই, তার একটা শব্দ কেউ শুনে নাই, একটা বিবৃতি কেউ শুনে নাই। হঠাৎ করে সে বিপ্লব শেষ, দেখলাম যে এখন সে জ্ঞান দিচ্ছে জনগণকে যে এই বিপ্লব কেন সফল হলো, এবং ওখানে সে আবার বাঙালি জাতি নিয়ে কথা বলতেছে যে এই জাতি নাকি সবার চরিত্র নাকি খুব খারাপ, কত কিছু কত কাহিনী, এখন কি করতে হবে সেরকম জ্ঞান দিচ্ছে। এরকম অনেক জ্ঞানী লোক দেখবেন। ভাই, আমাদের জ্ঞানী লোক দরকার নাই রে ভাই, বহুত হয়েছে, বহুত জ্ঞান দেখছি, এখন একটু দেশপ্রেমিক লোক দরকার, যাদের মধ্যে প্রকৃতপক্ষে দেশপ্রেমটা আছে তারা কথা বলেন। আমি একটা কথা স্পষ্ট বলি যে অনেকে বলছেন কিছু বলা যায় না, কেন বলা যাবে না? বলিনি আমরা বলি নাই, আমাদের মধ্যে অনেকেই বলেছি। কি হয়েছে আমাদের? হ্যাঁ, মরতে পারতাম, আমি জানি মরতে পারতাম, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারতাম, ওটা জেনেই করেছি, জেনেই বলেছি। এতটুকু তো আপনি জীবনে একবার মরবেন ভাই, আপনি তো জীবনে একবার মরবেন, ওরকম কাপুরুষের মতো থাকলেও মরবেন। তো কথাটা বলে যান। সারা বছর কোনো খবর নাই, যখন প্রয়োজন শেষ তখন আসছে জনগণকে জ্ঞান দিতে। এই জ্ঞান ভাই দরকার নাই। আমার কাছে এই সমস্ত জ্ঞানী লোক দেখলে বিরক্ত লাগে। আমি মনে করি এই সমস্ত জ্ঞানীদেরকে আপনারা প্রত্যাখ্যান করুন প্লিজ। যেই কিছু বলতে আসবে খালি একটু খোঁজ দিবেন, ইউটিউবে পাবেন সবারই, ইউটিউবে খোঁজ দিবেন, তার নাম দিয়ে চেক করবেন, দেখবেন যে জুলাই অগাস্ট মাসে তাদের কী ভূমিকা ছিল, অথবা আগেই 15 বছর তাদের কী ভূমিকা ছিল। যদি সেরকম ভূমিকা না পান প্লিজ এদেরকে প্রত্যাখ্যান করুন। এরা কোনো কাজের না, এরা আসে কেবল বিভ্রান্তি তৈরি করতে। এবং এরকম অনেক লোক আমি জানি, আমাদের উপদেষ্টা পরিষদও আছে, অনেক আমলা এই সরকারের সঙ্গে এখনও আছে, এবং তাদেরকেও আমি মনে করি প্রত্যাখ্যান করার সময় এসেছে। সারা বছর খবর নেই, হঠাৎ এসে বিপ্লবী হয়ে গেছে। দরকার নাই ভাই, দেশে দেশপ্রেমিক লোকের অভাব নাই, তাদের দিয়ে করেন। প্রিয় দর্শক, আমি একটু বড়ই হয়ে গেল, আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম আমি, কিন্তু আমি মনে করি এই বিষয়গুলো মাথায় রাখা দরকার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।